আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে বি-টেক অর্গানিক অয়েল বোতল। এটার সাইজ হচ্ছে দুইশো মিলি, এটা দুইশো মিলি সাইজের হয়ে থাকে। এটা রয়েছে খুবই উন্নত মানের ওয়াশার সহ উন্নত মানের ক্যাপ। এটাতে আপনি যে কোনো ধরনের শ্যাম্পু, অর্গানিক তেল, lotion, homemade lotion, homemade shampoo এগুলো ভরে আপনি মার্কেটিং করতে পারবেন। তো বোতলটা দেখতে খুবই সুন্দর এবং স্বচ্ছ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে। তো কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা একটা সাইজ যেন আপনারা দূর থেকে ধারণা নিতে পারেন, সেখানে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটাকে আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এটার হাইট কতটুকু, এটার পাশে কতটুকু, বা আপনি যে জায়গায় লেবেল লাগাবেন লেবেলের সাইজটাও বা কি হবে। এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।